আসসালামু আলাইকুম। Duck Farm হ্যাচারির পক্ষ থেকে সকল খামারি ভাই বোনদেরকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। প্রিয় খামারি ভাই বোনেরা, সিজনের শুরুতেই আপনারা দেখছেন ফুটফুটে সুন্দর সম্পূর্ণ পনেরো দিন ব্রুডিং করা ভালো মানের রাজহাঁসের বাচ্চাগুলো। তাই আপনারা যারা রাজহাঁস পছন্দ করেন, শখের বশত বাসা বাড়িতে পাঁচ পিস, দশ পিস, বিশ পিস রাজহাঁস নিয়ে পালন করতে চান, ভালো মানের বাচ্চাগুলো আপনার গ্রামগঞ্জ থেকে অ্যাভেলেবেল সংগ্রহ করতে পারছেন না, আজই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো প্রান্তে বসে এই সুস্থ সুন্দর বাচ্চাগুলো হোম ডেলিভারি নিতে পারেন। প্রিয় খামারি ভাই বোনেরা, আপনারা যারা ব্রুডিংজনিত ঝামেলায় যেতে চান না, মেডিসিনের ঝামেলায় যেতে চান না, আপনারা পনেরো দিন বয়সী বাচ্চাগুলো আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে হোম ডেলিভারি নিন। প্রিয় খামারি ভাই বোনেরা, আপনারা জানেন রাজহাঁস সম্পূর্ণ শীতকালীন সিজনাল একটি হাঁসের জাত। তাই শীতের মৌসুমে আপনারা যারা বিভিন্ন জায়গায় রাজহাঁসের বাচ্চাগুলো খোঁজাখুঁজি করছেন, আজই আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করুন এবং আপনাদের অত্যন্ত পছন্দের সম্পূর্ণ বিশুদ্ধ পদ্ধতিতে হাঁসের কোলে ডিম দিয়ে উৎপাদিত ভালো মানের রাজহাঁসের বাচ্চাগুলো সংগ্রহ করুন। এই পনেরো দিন বয়সী রাজহাঁসের বাচ্চাগুলো আমরা মাত্র তিনশো টাকা পিস দরে বাংলাদেশের যে কোনো প্রান্তে পৌঁছে দিচ্ছি। আপনারা সম্পূর্ণ অবাধ উন্মুক্ত অবস্থায় প্রাকৃতিক নিয়মে বাসাবাড়িতে ছেড়ে দিয়ে প্রাকৃতিক সকল খাবার যেমন ঘাস, বাঁধাকপি, কলমি শাক সহ সকল খাবার খাইয়ে অত্যন্ত কম খরচে ভালো মানের এই রাজহাঁসগুলো পালন করতে পারবেন। বড় জাতের এই রাজহাঁসের বাচ্চাগুলো প্রাপ্তবয়স্কে এক একটি রাজহাঁস প্রায় পাঁচ থেকে ছয় কেজি পর্যন্ত ওজন হয়ে থাকে। তাই আজই আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করুন এবং বড় জাতের রাজহাঁসের বাচ্চাগুলো সংগ্রহ করুন।